আনস্টিচ সুন্দর একটা থ্রি পিস করেছি, রাফ ইউজ বা অফিস ইউজের জন্য মোর দেন পারফেক্ট, এত কমফোর্টেবল অ্যান্ড এত সুন্দর এটা। নেকটা কিন্তু আপনার হচ্ছে এমব্রয়ডারি করা আছে, আপনারা নিজের মতো করে করতে পারবেন, এটা যেহেতু আনস্টিচে আছে। এবং ওড়নাটা দেখেন পিওর কটনে full on digital print. So খুবই সুন্দর একটা ফ্যাব্রিকে এটা পাচ্ছেন, কটনের মধ্যে অনেক ভালো কোয়ালিটি। এবং ডিজিটাল প্রিন্টটা দেখেন, এটা এখানে হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি করা, নিচেও ডিজিটাল প্রিন্ট ফুল ড্রেসটা। সো এই ড্রেসটা হচ্ছে বডিতে হিউজ কাপড়, more than eighty plus, back পার্টটা সেম, আলাদা হচ্ছে স্লিভের কাপড় আপনার রয়েছে। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আমি ধরছি, যেহেতু আনস্টিচে পাচ্ছি নিজের মতো করে তৈরি করে নিতে পারছেন। ওড়নাটা প্রথমেই দেখিয়েছি, মানে কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, একটা অ্যাশি ব্ল্যাকের সাথে পিঙ্কের কম্বিনেশন খুব স্মার্ট। পিওর কটনের পাচ্ছি একটা প্যান্টের কাপড়। সো এই হচ্ছে আনস্টিচ থ্রি পিসটা, কথা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে যাবে। এবং দাম জানতে হলে এই ভিডিওতে কমেন্টস করতে হবে। পুরো বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, অনলি নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই আপনাদের অর্ডারটা প্লেস হয়ে যাবে। সো এই কালেকশনটা যদি ভালো লাগে এখন একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ অর্ডার প্লেস করে ফেলবেন।